এবার যে খবরে চোখ রাখবো, সাংসদ দেবের উপস্থিতিতে ঘাটালের তৃণমূলের দুটি গোষ্ঠীর সংঘর্ষে রক্তাক্ত হলেন বেশ কয়েকজন। এ ঘটনায় বৈঠক ছাড়লেন দেব। ঘাটালের শিশু মেলা নিয়ে তৃণমূলের গোষ্ঠী কোন্দল অনেক আগেই প্রকাশ্যে এসেছিল, তবে সেই গোষ্ঠী কোন্দল কার্যত রক্তারক্তিতে পরিণত হলো। আজ রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে ঘাটাল শিশু মেলা নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করা হয়। আর এই মিটিংয়ে সাংসদ দেবের উপস্থিত হবার কথা ছিল। সাংসদ আসার আগে স্বাভাবিকভাবে তার অনুগামীরা ভিড় জমান স্টেডিয়ামে। অন্যদিকে ঘাটালের প্রাক্তন বিধায়কের অনুগামীরাও স্টেডিয়ামে আসতে শুরু করেন। আর এরপরেই দেব এসে পৌঁছালে তার সামনেই দুই গোষ্ঠীর তৃণমূল কর্মীরা মুখোমুখি বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। তার থেকে শুরু হয় লাঠি হাতে তাড়া করে যাওয়া, শেষে গিয়ে পৌঁছায় ধস্তাধস্তি থেকে রক্তারক্তিতে। সাংসদের সামনেই চলে কিল চড় ঘুষি। শেষে বাধ্য হয়ে বৈঠক ছেড়ে বেরিয়ে যেতে দেখা যায় দেবকে।
এই তো মিটিং, আপনারা তো বসছিলেন, তারপরে এই গন্ডগোল। দাদা, কি বলবেন দাদা? দাদা, দাদা, কিছু বলুন, দাদা, কিছু বলুন। বিধায়ক শঙ্কর দোলই, ঠিক আছে, তাদের উপস্থিতিতে দেবও এসেছিল, দেব সমেত শঙ্কর দোলই। ধরুন, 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 হ্যাঁ, দিয়ে হচ্ছে যে
এই মুহূর্তে কিন্তু র্যাব, এই মুহূর্তে কিন্তু ঘাটাল থানা, এই মুহূর্তে ঘাটাল সিআই উপস্থিত হয়েছে, অপরদিকে কিন্তু বিক্ষুব্ধ মানুষজন একেবারে লাঠি সোঁটা নিয়ে দেবের উপস্থিতিতেই কিন্তু এই গন্ডগোল। দেব মিটিং স্থলে ঢুকার পর।
হ্যাঁ। কি দিয়ে মারলো? কি দিয়ে মারলো? দাদা, কেন কেন মারপিট হল কেন? আজকে মিটিং হওয়ার কথা ছিল শিশু মেলার।
চোরেরা কি করবে? চোরেরা কি করবে? চোরেরা
দেবের উপস্থিতি দেয়, দেবের উপস্থিতি দেয়। ওরা না না, ওরা কি আগে থেকে লাঠি নিয়েছিল? ওরা কি আগে লাঠি নিয়েছিল?
পুলিশ কোথায় ছিল? পুলিশ কোথায় ছিল? পুলিশ প্রশাসন এভাবে কিভাবে হয়ে গেল ঘটনাটা? আপনি তো একটু আগেই তো বললেন আপনাদের আলোচনা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে দিন, বলতে দিন, বলতে দিন। শঙ্করদা, রাজ্য নেতৃত্বকে জানাবেন? ভাই, ভাই, রাজ্য নেতৃত্বকে জানাবেন? আহত কতজন আহত? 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 কতজন আহত?
অত্যন্ত অনভিপ্রেত, অত্যন্ত দুঃখজনক। কারণ সকালবেলায় আমি মিটিং আহ্বান করেছিলাম, যারা এই মেলা নিয়ে যাদের বিভিন্ন রকমের অভিযোগ ছিল, একত্রে বসে আমরা প্রায় সব সমাধানই করেছি। কিন্তু বুঝতেই পারছি না যে এখানে যখন আমরা প্রবেশ করলাম, আমাদের কিছুটা আগে, অর্থাৎ গাড়িগুলো আগে পরে ছিল, দেব এবং শঙ্করবাবুরা আগেই ওখানে প্রবেশ করেছেন। তার মধ্যেই আমরা তখন আমাদের তো প্রবেশ করতে আর পারলামই নি ভেতরে, তার আগেই সেখানে যেভাবে কি বলবো হুড়াহুড়ি ঠেলাঠেলি যেভাবে হয়েছে, সেটা অত্যন্ত লজ্জার বিষয়। আমি মনে করি ঘাটালবাসী এরকম তাদের যে অতীতের যে সুন্দর ঐতিহ্য, সেই ঐতিহ্যকে এটা কালিমালিপ্ত করলো। যে বা যারা এই কাজ করেছে, আমি মনে করি তাদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা।
শিশু মেলার মিটিং হওয়ার কথা ছিল, লাঠি কোথা থেকে এলো?
এটা যে বা যারা এই লাঠি জোগাড় করেছেন, যে বা যারা এই মানে হুলিগান হিসেবে তারা এখানে উপস্থিত, তারা তার বুঝবেন। এ উত্তর দেওয়ার আমার কথা নয়।
দাদা, গাড়িকে গাড়ি লাঠি ঢুকেছে এবং প্রশাসনিক নিরাপত্তা সেভাবে লক্ষ্য করা গেল না।
আমি কিন্তু খুব ক্লিয়ার করেছি, আমি কিন্তু ক্লিয়ার করছি যে আমাদের দল এইসব পছন্দ করে না। অপরপক্ষে বলছি, এই মেলাটি কোনো দলের নয়, যেহেতু দলের ছেলে কেউ কেউ যুক্ত ছিল, তাই তাদের মধ্যে যাতে বিভাজন না হয় সে ব্যাপারে আলোচনা আমরা শেষ করেছি। এখানে জয়েন্ট কনফারেন্স হওয়ার কথা, তার মাঝেই আমাদের প্রবেশ আমরা করতে পারিনি। প্রবেশের আগেই যেহেতু প্রথম পর্বে দেব ঢুকে গেছেন, তার মধ্যেই ওখানে হুড়োহুড়ি ঠেলাঠেলি যা হওয়ার হয়েছে। বাইরে এসে আমি যখন বাইরে এসে পৌঁছি, তখন বাইরে তো আর এই জাতীয় কিছু আমাদের ছবি চোখে ধরা পড়েনি। তো আমরা জানার পর আমরা চেষ্টা করি যেটা থামিয়ে দেওয়ার। আগামী দিনে মানে যারা এই সমস্ত করেছে আমরা খোঁজখবর নিচ্ছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা।
এখনো।
প্রথমত আজকে আমি খুবই দুঃখিত, কারণ আমার 11 বছরের রাজনীতি জীবনে এরকম প্রথম ঘটনা হলো। মানে আমি 11 বছর ধরে চেষ্টা করেছি ঘাটালের শুধু ঘাটাল লোকসভা কেন্দ্র নয়, আমি বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে, সেখানে আমি চেষ্টা করেছি শান্তি বজায় রাখতে। আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারপিট করা। আমি সবসময় একটা শান্তির বার্তা, এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে। আমি বিভাজন, পাওয়ারকে এইসব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না। আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটলো। এই শিশু মেলা নিয়ে অনেকদিন ধরে ঝামেলা হচ্ছিল, আপনারা শিরোনাম, আমি কোনোদিনও বাইট দিইনি। আমি সিএম এর কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম। ইনফ্যাক্ট আমাদের একটা যেই দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল এতদিন, সেটা আমি সকাল 10টা থেকে আমরা বসে 12টা অবধি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন, কি আমরা সব ঝামেলা মিটিং নিয়েছিলাম এবং 12টার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশ হোক, কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয়, এটা মানুষের মেলা। আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কি যেভাবে দাম বাড়ছে, কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে, তাহলে প্রোডাক্টের দামও বাড়বে, সেটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে কে দাম যাতে না বাড়ে, যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত। তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে এই ঘটনা ঘটলো তার জন্য আমি খুব দুঃখজনক। আসার পরে শুনতে পেলাম কি সকাল থেকে 100 কুইন্টাল মাংস রান্না হচ্ছে, ভিতরে লাঠি রাখা হয়েছে, এই রাখা হয়েছে। আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পর থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান, সেটার জন্যই আবার রাজনীতিতে আসা। এবং আমি চেষ্টা করছি যতদিন বাঁচবো, যতদিন রাজনীতির মধ্যে থাকবো, মানুষকে এক করে রাখবো। যে মারছে, যে মার খাচ্ছে, সে সব আমারই। মানে এইটা শুধু এই নয় যে টিএমসি লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয়, জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ আমার, যে যাকে ইচ্ছা ভোট দিক না কেন। আজকে আবার মানে আমার তোমরাও শখ, মানে তোমরা আমার সঙ্গে 11 বছর ধরে, অনেকেই আছে যারা আমার সঙ্গে 11 বছর ধরে আছে, তারাও এই রূপটা দেখে তোমরাও শখ। ঘাটালে এই রূপটা নয়। আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালে রাজনীতির চরিত্র এটা না, না, ঘাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয়। ঘাটাল এখনো শান্তিপ্রিয় একটা জায়গা। আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট। আমি বিশ্বাস করি যে আমরা এটা রিকভার করব এবং শান্তি বজায় রাখবো। এবং আমার মনে হয় কি এই শান্তি বজায় রাখার জন্য আমার যা যা করণীয় এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি, এবং আমি কারোর সঙ্গে রাগ অভিমান নেই। আমি এটুকু বলবো যে ক্ষমতা মানে এটা নয় কি তুমি কতগুলো মানুষকে মারলে, কতগুলো মানুষকে আলাদা করলে। ক্ষমতা মানে কতগুলো মানুষকে তুমি এক রাখতে পারলে। তোমার ক্ষমতা ছিল মানুষকে আলাদা করে রক্ত বার করা, কিন্তু সেটা না করে মানুষকে এক রাখতে পারলে, এটাই হচ্ছে ক্ষমতা। আমি সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করি। মিটিং এ যখন ডাক পড়েছিল আমাকে ডাকা হয়নি বা আমাকে জানানো হয়নি। যখন এই দ্বন্দ্বগুলো চলছিল আমি শঙ্করদাকে যেদিন হওয়ার কথা ছিল তার এক রাত আগে ফোন করি, আমি বলি কে সবাইকে নিয়ে মিটিংটা করো, আমাকে দরকার নেই। আমি সত্যি এটা বলেছিলাম, আমাকে দরকার নেই, কিন্তু বাকি যারা মেলার মধ্যে আগে ছিল, কমিটির মধ্যে আগে ছিল, তাদেরকে নিয়ে মেলাটা করো। কারণ এই মেলাটা পলিটিক্যাল মেলা নয়, এটা কারোর একার মেলা নয়, এটা ঘাটালের মানুষের মেলা।
কিন্তু সকালবেলা ওঠার পর থেকে দেখলাম যে এক কমিটির মধ্যে একই তরফা মেয়ে হয়ে গেছে, সেখান থেকে পুরো দ্বন্দ্বটা শুরু হয়। এবং আমি সাংসদ হিসেবে আমার দায়িত্ব সবাইকে নিয়ে চলা, এখানে শুধু একটা দল বা একটা গোষ্ঠী বা একটা মানুষকে নিয়ে নয়, আমাকে সবাইকে নিয়ে চলা। আমি সেইটার জন্যই আজকে এখানে আসা, কে কিভাবে সবারই মান রক্ষা করে শঙ্করবাবু যেন মান রক্ষা হয়, এবং যারা ঘাটালের মানুষের সারা বছর পরিষেবা দেয়, হয় না কখনো রক্ত শিবির মারে, রক্ত শিবিরের সময় বা এই বন্যার সময় যারা অক্লান্ত খেটেছে তারাও যেন সেই সম্মানটা পায়। আমার সেই জন্য এখানে আসা।
কোলাঘাটে আজকে কি সিদ্ধান্ত হয়েছিল?
দাদা, আমরা দেখলাম একসাথে আপনারা ঢুকছেন,
কোলাঘাটে
হ্যাঁ,
আপনি শঙ্কর দা, তারপর কি এমন ঘটলো যে এই পরিস্থিতি হলো?
আমি এখনো শখ, মানে আমি এখনো বুঝে উঠতে পারলাম না। আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে, তখন পুরো ঠিক ছিল। এবং আমি শঙ্করবাবুকে বলি কে ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় তাহলে তোমার দায়িত্ব, তোমাকে এটা টেক কেয়ার করতে হবে, তোমার মানুষ।
কোলাঘাটে কি সিদ্ধান্ত হয়েছিল বলুন না, কোলাঘাটে কি হয়েছিল সিদ্ধান্তটা?
কোলাঘাটের সিদ্ধান্ত হয়েছিল কি দুজনই শঙ্করবাবু যে নিজের যেটা চাইছিল সে পক্ষটাকে মানা হলো, যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিল কি না এইটা ঠিক আছে, এই লিস্টটা এইভাবে হলে ভালো হয়। দুজনেই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের in fact jointly press conference করার কথা ছিল। ওইখানে ঢুকে ওইখানে গিয়ে আমরা এটাই বলতাম আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমরা খুব ভালো আছি এবং মেলাটা খুব সুস্থভাবে হবে এবং মেলার কি কি উদ্যোগ আমরা নিয়েছি প্রাইসটাকে কন্ট্রোল করার জন্য, এই কথাগুলোই বলার কথা ছিল। কিন্তু যাওয়ার পরে পরিস্থিতি যেভাবে হলো, আমি একটাই কথা আমি আমার ঘাটালের সবাইকে বলতে চাই, ঘাটালের মানুষকে বলতে চাই, আমি দুঃখিত এটার জন্য, এই ঘটনা ঘটে যাওয়ার জন্য, কিন্তু কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না। দেব সাংসদ থাকুক বা না থাকুক, আমি কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না।
কিন্তু
ঘাটালবাসীর গৌরবময় মেলা শিশু মেলা ঘাটালের আবেগের মেলা। এই মেলাকে নিয়ে তৃণমূল কংগ্রেস রাজনীতি করছে, এই মেলাকে নিয়ে তৃণমূল কংগ্রেস ব্যবসা করছে। কে সাহস দিয়েছে, কোন অধিকারে করছে? শাসক দল ক্ষমতায় আসার পর থেকেই এই মেলাকে নিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছে, লুট করছে। সেই আবেগ, সেই নেশা, এই চুরি করার একটা নেশা এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের মধ্যে রয়েছে। যার জন্য আমরা দেখেছি 2011 সাল থেকে 2021 সাল পর্যন্ত শঙ্করবাবু নিজের হাতে মেলা করেছে এবং লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। পরে দেবের গোষ্ঠী, সাংসদবাবুর গোষ্ঠী মেলা 2 বছর করেছে, তারাও লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। এই যে টাকার নেশা, এই নেশা এখনও ভুলতে পারেনি। তাই দুই গোষ্ঠীর মধ্যে লড়াই, সন্ত্রাস, মাথা ফাটানো থেকে শুরু করে অনেক কিছু হয়েছে। কারণ সবাই দুটো গোষ্ঠী বুঝে গেছে এই মেলা করলে কত কত টাকা লুট করা যায়, কত লক্ষ টাকা ইনকাম হয়। তো সেই জন্যে আজকের এই লড়াই। তো আমরা চাই ঘাটালবাসীর আবেগের মেলা ঘাটালবাসীর হাতে ফেরত দেওয়া হোক। বর্তমান যে পরিস্থিতি আমরা দেখছি, যদি না ঘাটালবাসীর হাতে ফেরত দেওয়া হয়, মেলা চলাকালীন হয়তো সাধারণ মানুষের প্রতি এভাবে অন্যায় অত্যাচার হতে পারে, সাধারণ মানুষের উপর সন্ত্রাস হতে পারে, তারা খুন জখম হতে পারে। তো সেই জন্য আমরা বলবো ঘাটালবাসীর মেলা ঘাটালবাসীর হাতে ফেরত দেওয়া হোক।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।